সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চাঁদপুর পুরান বাজার পেঁয়াজ এবং পাইকারি রসুনের আড়তে। প্রিয় দর্শক, আজকের এই বাজারে কত দাম দরে বিক্রি চলছে পেঁয়াজ এবং রসুন, তা সরাসরি আমরা ব্যবসায়ীদের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
এই তো আছে ভালো।
আজকে পেঁয়াজ কত করে চলছে?
এই 63, 64।
দেশি পেঁয়াজ?
দেশি পেঁয়াজ।
আর রসুন কত করে চলছে দেশিটা?
দেশি রসুন চলছে, দেশি রসুন বিভিন্ন কোয়ালিটি 65 থেকে 75 পর্যন্ত।
দেশি রসুন?
দেশি রসুন।
আর চাইনিজ রসুন?
চায়না রসুন আছে 120, 22।
আমদানি কেমন?
আমদানি আছে অল্প, মাল তেমন একটা আমদানি নেই।
আদা কত করে চলছে?
আদা হইলো আপনার 225, 26, 100।
দেশি?
দেশি আদা এটা 85, 84, 85।
আজকের বাজারে বেচা কিনা কেমন চলছে?
আচ্ছা, শুক্রবার তো বন্ধের দিন, আজকে বেচা কিনা হয়নি, কম।
সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন এই মুহূর্তে আমরা সরাসরি ব্যবসায়ীর মুখ থেকে জেনে নিলাম আজকে রসুন কত করে চলছে এবং আপনার পেঁয়াজ কত করে চলছে এবং কি রসুন, চাইনিজ রসুন কত করে চলছে, তা এই মুহূর্তে সরাসরি আমরা ব্যবসায়ীদের মুখ থেকে জেনে নিলাম। প্রিয় দর্শক, দেখতে পেলেন এদিকে আলু রয়েছে যা 18 থেকে 20 টাকা দরে বিক্রি চলছে আজকের এই বাজারে। প্রিয় দর্শক, এদিকে রয়েছে দেশি রসুন যা আজকের বাজারে 106 থেকে 108 টাকা দরে বিক্রি চলছে দেশি আদা, এবং পেঁয়াজ দেশি 108 থেকে 110 টাকা দরে বিক্রি চলছে দেশি রসুন।
খুচরা নাই।
প্রিয় দর্শক, এদিকে রয়েছে দেশি পেঁয়াজ যা 63 থেকে 65 টাকার দ্বারা বিক্রি করা চলছে। প্রিয় দর্শক, এদিকে রয়েছেন চাইনিজ রসুন আজকের বাজারে 108 থেকে 110 টাকা দরে বিক্রি চলছে বলে জানিয়েছেন সরাসরি ব্যবসায়ীদের নিজের মুখ থেকে। প্রিয় দর্শক, শুনতে পেলেন। এই ছিল আজকের সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।